有人，
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে খুশির উপর একটা ধামাকাদার prank ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? রোমান্টিক। খুশিকে আমি মানে কিস করবো, ঠিক আছে? ক্রেজি কিস করবো। খুশি দেখি কতটা মানে মানে রিয়াকশন দেয় ভিডিওটার মধ্যে। তো কি বলবো আর আমি কিছু বলতে পারছি না, ভিডিওটা মানে শুরু হলেই তোমরা বুঝতে পারবে। খুশি খুশির জন্য ওয়েট করি। চলো টাটা।
Few moments later.
High,
পিছনে তোর কি
তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি।
কি জিনিস? খাওয়ার
না, চোখ বন্ধ করো, এদিকে ঘোরো।
খাবার জিনিস আবার কি হলো? তুই এবার কি রাস্তায় কি পাইলি?
I love you.
I love you too. এটা কোথায় পেলি তুই?
নিয়ে আসছি তোর জন্য বাইরে থেকে।
বাড়ি থেকে নিয়ে আসিস তুই গোলাপটা?
হ্যাঁ, কত সুন্দর তাই না? দেখ,
হ্যাঁ, মানে মানে রেড গোলাপটার মধ্যে গিয়ে একটা সেন্ট করে না, ভাল লাগে।
আহ সে লাগে।
ভালো ভালোই হলো, আমার একটা কাজে লাগবে এখন।
দেখ, আমাদের যেদিন ফুলশয্যা হবে, হ্যাঁ, এগুলো লাল পাপড়ি দিয়ে না সম্পূর্ণ বিছানাটা লাভ করবো, হ্যাঁ, সেই সুন্দর হবে।
হুম, ওকে ওকে,
রেখে দিবি এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে সুন্দর না? না এদিকে, নে নে এদিকে, না আরেকবার আরেকবার আরেকবার, আরে না না আরেকবার আরেকবার।
না না, হয়েছে হয়েছে, না না না,
有人，
মারবো কি অসভ্যতা, আমি একটুর জন্য তো হয়ে যেত একদম
কেন কি হয়ে যেত?
লিপ লিপ নীল হয়ে যেত, লিপ লিপ আছে।
লিপি লিপি বলে কোনো প্রবলেম আছে তো? কি প্রবলেম?
পাগল,
আমি পাগল? ইয়েস, I am পাগল, I am পাগল।
কোথায় কোথায় কিস করছিস
যেখানে সেখানে সম্পূর্ণ জায়গায় তো কিস করার।
পাগল?
পাগল কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখান থেকে এখানে সম্পূর্ণ জায়গায় তো কিস করার জায়গা।
তাই কে বলছে?
ইয়েস, সম্পূর্ণ জায়গা।
কে বলছে? আমি তো
সুসুরি লাগে না
আমি তোকে এটা ভালোবেসে দিলাম, রেখে দে।
তো ভালোবেসে তো এটা রাখবো তো, এটা কাজে লাগাবো এখন।
কি কাজে লাগাবি? তাতে এনে ভুল করলাম।
এটা দিয়ে এখন এখন ইয়ে হবে, রোমান্টিক সিন হবে।
হ্যাঁ পাগল, কি করছিস?
পাগল কি?
রেখে দে, যা রাখ,
কোথায় রাখবো এটা? এটা তো একটু পরে ঝরে যাবে।
রেখে দে ভালো করে, তাহলে তো থাকবে একটা, না কেমন চালি তুই?
রেখে দে, রেখে দে।
কি সুন্দর
কি হচ্ছে একদম, মানে কি বলবো আর।
সেন্টটা, খুব ভালো না?
ভালো তো, কতবার বলবো, ভীষণ ভালো।
কিন্তু এই এই পাপড়িগুলো না ঝরে যায়। হ্যাঁ ঝরে যায় না বল?
হ্যাঁ ঝরে যায়।
এগুলো মানে আপনার থেকে এভাবে পড়ে যায়।
আরে
না এটা এখনো হয়নি ঝরার মতো, এটা এখনো বয়স হয়নি।
হ্যাঁ ভালো হচ্ছে এটা।
এটা দিস না, এখনো টান আছে।
আর ঠিক আছে, একটা ফুলকে নিয়ে এত বিচার করা ভালো না। আমি তোকে ভালোবেসে দিয়েছি সেটাই, মানে এখন এটা নিয়ে নাটক।
Come on.
क्या हुआ क्या हुआ बाबू, কি হয়েছে?
কি হলো? এত সুন্দর ফুলটা দিলি আমাকে, ফালাই দেয়নি তো।
ফেলে দিলি কেন তাহলে? क्या हुआ यार? কি করছিস কি, পাগল হয়ে গেছিস নাকি?
এদিকে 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 আয়।
না না যাবো না, না না না।
ফুলটা নিয়ে আয় এখন, ফুলটা নিয়ে আয়, নিয়ে আয় না।
কেন কেন হয়েছে বল? ও আমার জামাটা না
ডিস্টার্ব, জামা খানে ডিস্টার্ব করবে।
বল কি হয়েছে?
এই ফুলটা দিয়ে তোকে এখন আমি আদর করবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, কোথায় ঠিক আছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে यार, क्या हुआ?
क्या हुआ? बहुत कुछ हो गया।
ও মুঝে अच्छा नहीं लगेगा।
ও বাবা, তুমি হিন্দি বলছো? বহুত তো তুমি তো ভালোই হিন্দি বলতে পারো।
তাহলে পারবো না।
লা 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 লা।
কি হয়েছে তোমাকে ভূতে ধরেছে আজকে? দেখো সব জায়গায় কিস করছে পাগল।
এই হাতটা এখন
কেন? প্লিজ না না না, ওটাই না।
তাহলে কোথায়? তাহলে কোথায়?
এমনি ঠিক আছে, বাট মেন জায়গায় না।
এমনি ঠিক আছে। ইচ্ছে করছে না তোর?
না
ইচ্ছে করছে না?
না।
তাই নাকি? এত ভদ্র হলে হবে
হ্যাঁ ভদ্রই তো ভালো।
কেন?
না ভদ্রই ভালো,
এত ভদ্র হলে হবে কেন? আমার
দুজনে অভদ্র হলে চলবে না তো।
দুজনে অভদ্র হলে তো একটা ভদ্র ভদ্র সৃষ্টি হবে।
না দুজনে অভদ্র হলে শেষ হয়ে যাবে সব কিছু, ধ্বংস।
আমরা দুজন অভদ্র হলে একটা ভদ্র তৈরি হবে, নতুন ভদ্র।
না গো, আমার লাগবে না, ভদ্র তৈরি করতে লাগবে না,
কেন? কি সুন্দর লাগছে তোকে আজকে বল, দাঁড়া তো, খুব সুন্দর লাগছে। দিন দিন তুই মানে সুন্দরই হয়ে যাচ্ছিস বল।
ফালতু।
মানে মানে আমার না দিন দিন আকর্ষণটা বাড়ছে তোর উপর, কেন জানি না।
ও সত্যি সত্যি
হ্যাঁ মানে দিন দিন আকর্ষণটা বাড়ছে বুঝলি। কি সুন্দর সুন্দর হচ্ছিস দিন দিন।
বুঝলাম।
রসগোল্লা।
কে রসগোল্লা?
তুই, তোকে আমি তোকে আমি এখন খাবো।
না। মামা কি করছিস তুই?
কি করছি আবার?
ভয় পেয়ে গেছে।
কেন পড়ে যাবি?
আমার ভালো লাগছে না গো, তুই কেমন করিস?
আমি কি করি বলতো?
আমি এখানে বসবো না, ওখানে
কোথায় বসবি তাহলে? যা, তুই যেখানে ইচ্ছে ওখানে বস।
এখানে বসবো। এবার গল্প কর না, কি বলছিস? কি কি হয়েছে কি হয়েছে? আহ পাগল তুই?
কামড় দিতে ইচ্ছে করছে।
না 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 না, মানে কি বলবো, কামড় কেন দিস? না মাথাটাই কামড় দে।
কামড় দিলে কি হবে? কোথায়? হাতে কামড় দিলে হবে না, আমার হাতটা কামড় দে। কামড় কামড় দিতে বলিনি। ও মা গো, আ
ঠিক হয়েছে এবার।
শেষ করে দিল আমার হাতটা।
হুম, কেমন লাগে বেবি? এখন ভালো লাগছে?
ভালো তো লাগছে, ব্যথা লাগছে।
আসো।
কেউ কামড় দেয়।
আহ নাচ করছি, নাচ আমরা।
তোর হাতগুলো এত নরম কেন?
তুই কামড় আমাকে সবসময় কেন দিস বলতো? কোন অভ্যাস এটা কামড় দেওয়া?
তুই তুই তোকে আপেলের মতো লাগে না, খাইতে ইচ্ছে করে।
আমার ভালো লাগে না এসব ব্যায়াম।
কেন?
আমাকে আপেল টাপেল বলবি না।
কি বলবো?
না, আমি তোর গার্লফ্রেন্ড, বউ।
কি সুন্দর দেখ গালগুলো।
ঠিক আছে ঠিক আছে।
তো কামড় দিতে ইচ্ছে করে না, তো কি ইচ্ছে করে?
উফ, তোর মুখটা বেশি বড়, শুধু সবসময় কামড় দিস. কি ব্যাং কামড় দিস কেন সবসময়? পাগল, কি করছিস?
কেন পাগল? কি করছি মানে কিছুই করলাম না। তুই অনেক কিছুই মানে ভাব ভেবে নিচ্ছিস। কি করলাম এমন? তো কি করলাম বলতো এদিকে তো।
কেন করছিস এরকম বুঝতে পারছি না ইয়ার।
বুঝতে তো হবেই তোকে।
কেন?
কি সুন্দর লিপগুলো তোর, খুব ভালো লাগে।
হুম,
ফেটে গেছে? হ্যাঁ, কি সুন্দর বল লিপগুলো।
না
কেন?
এটা তো করা যাবে না,
তাহলে কি করা যাবে?
কিচ্ছু করা যাবে না। আ কি ব্যথা লাগাস তুই আমাকে সবসময় কোমরে।
কোথায় ব্যথা লাগে? কোমর ব্যথা লাগে? দেখি তো কিস করে।
হচ্ছে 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 হচ্ছে। দেখ আমি শুয়ে থাকি, হ্যাঁ তোর কোলে শুয়ে থাকবো।
আমার কোলে শুয়ে আয়।
হুম, পাটা এবার কর, পাটা ভালো করে কর।
পাটা কিভাবে? এভাবে?
ওইদিকে যা, ওইদিকে যা, আমি শুয়ে।
এদিকে যাবো, এদিকে,
হুম, ওইদিকে চাপ, একটু চাপ তুই ওইদিকে,
এদিকে।
ওইদিকে চাপ না, ওইদিকে চাপ।
লা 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 লা।
আমি শুয়ে থাকবো।
আমার সুবিধা হয়ে গেল।
কেন? না না না
কেন আমার সুবিধা হয়ে গেল? দেখ ছাড়, আমি তো পাগল তোমার জন্য।
হবে না, পাগল।
লিপগুলো কি সুন্দর বল, এগুলো লিপ দেখলেই আমার চুম্মু খেতে ইচ্ছা করে।
তোর তো সবসময় ইচ্ছে করে, সবসময় থাক।
গুজু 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 আমার সোনাটা উঠে পড়লি যে।
এবার শুয়ে থাকা, আমি শুয়ে থাকবো কতক্ষণ তোর অত্যাচারে? হুম, কতক্ষণ থাকবো বল তোর অত্যাচারে আমি?
হুম, আমার আমি তো অত্যাচার অত্যাচারটা কি করবো বল?
অত্যাচার তুই করছিস কেন আমাকে? সবসময় কেন টর্চার করিস বল তো? আমাকে ভালো লাগে না।
ভালো না লাগলে হবে বলতো?
কেন বারবার কিস করছিস?
তো কোথায় কিস করবো? ঠোঁটে?
না, ওটা তো মেন না।
তো কোথায়? এটা মেন।
হুম।
কামড় দিয়েছি। হুম,
কেন কেন
কেন এমনি? লা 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 লা।
পাগল ছেলে কোথাকার।
কেন পাগল ছেলে?
পাগল, এরকম করতে নেই।
আমি পাগল, আমি সব করতে পারি।
না, এরকম করা যাবে না।
কেন আমি সব করতে পারি? কেন?
না,
লা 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 লা।
তুই ডান্স করে, couple Dance.
Ten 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 ten.
গান জানি না।
হাট হচ্ছে সব হাট।
কেন?
কেন আমি আমি ভিডিও করছি,
কি?
আমি ভিডিও করছি আর ও জমে গেছে, একদম ক্ষীর হয়ে গেছে ও।
কেন এরকম করলি?
আমি করছিলাম তো একটু prank ভিডিও করছিলাম,
না
সত্যি ভিডিও করছিলাম। কেমন লাগলো সে দেখ ওইদিকে।
না না,
না মানে দেখবি না।
হুম,
মিথ্যা কথা। ওই দিকে দেখ, ওই দিকে দেখ, ওই দিকে দেখ, দেখ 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 দেখ, ওই দিকে দেখ, ওই দিকে সোজা দেখ।
না
আমি prank করছিলাম, ও একদম মানে
পাগল, বদমাশ, অসভ্য,
আমি পাগল, গালি দিচ্ছি। তো গাইস কি দেখলে তো কিরকম এরকম রোমান্টিক গার্লফ্রেন্ড আমার আছে। আমার গার্লফ্রেন্ড প্রচুর রোমান্টিক, আমার গার্লফ্রেন্ড না প্রচুর রোমান্টিক গার্লফ্রেন্ড। এদিকে দেখো শোনো, এদিকে আসো, আসো বসো, তুমি তো ভালো, এদিকে আসো।
না
এই যে গাইস আমার রোমান্টিক গার্লফ্রেন্ড দেখো। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
না না ভালো লাগেনি, আমার সাথে সবসময় এরকম করে।
ভালো লাগছে তো কেন লাগে না?
না লাগেনি,
তো সে তো এরকম করে ভিডিও করার জন্য তো করি, আর কিসের জন্য করি?
তো অন্য টাইমও করিস।
কি বলেছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? খুশি রিয়াকশন দেখতে পেলে খুশি একদম মানে জমেছে, মানে জমে একদম ক্ষীর হয়ে গেছে, ঠিক আছে? তো বাই বাই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা বেবি, একটা টাটা বলো তো বেবি।
টাটা।
বাই, একটা কিসি দাও তো, prank. বাই।